আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দুই হাজার চব্বিশ সালের হজের হাজী সাহেবের আসা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক হাজী সাহেব এসে প্রস্তুত হয়েছে মক্কায়। মাশাআল্লাহ, পরিবেশটা খুব মনোরম পরিবেশ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হাজার থেকে লক্ষ লক্ষ হাজী সাহেবরা ইতিমধ্যে হজের কার্যক্রমের জন্য উপস্থিত হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে হজের জন্য কবুল করে নিক মাশাআল্লাহ। কত সুন্দর দৃশ্য। আল্লাহ তাআলা সবাইকে হজের জন্য কবুল করে নিক, আমিন।